হ্যালো এভরিওয়ান, আমি ডলি আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বেশ কিছুদিন ব্লগ দেওয়া হয়নি, তাই তোমাদের সঙ্গে আরেকটা ব্লগ শেয়ার করতে চলে এলাম। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু নিয়ম চলছে। হ্যাঁ, সামনে বিয়ে বাড়ি, তো তার জন্য নিয়ম শুরু হয়ে গেছে। বিয়েবাড়িতে তো অনেকের অনেক রকম নিয়ম থাকে। এই নিয়মটা হচ্ছে খোলা মঙ্গলা। জানি না কাদের আছে, যাদের নেই তারা এই ভিডিওটা দেখো, আর যাদের আছে তারাও দেখো, আর যাদের নেই তারা একটু বেশি ভালো করে দেখো, তাদের অবশ্যই ভালো লাগবে এটা। আর ভিডিওটা সবাইকেই বলবো শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। তো এখানে আমরা সবাই বসে গেছি, সবাই এসেও গেছি, মানে অনেকটা দেরি হয়ে গেল এই নিয়মটা করতে। তো যেহেতু মেয়েরা, মেয়েদের তো একটু সাজগোজ করতে দেরি হবেই, তো তার জন্য আমরা এখানে সবাই মিলে হাজির হয়েছি। এই যে নিয়ম শুরু হবে, নিয়ম শুরু হবে মানে মোটামুটি নিয়ম শুরু হয়ে গেছে। উনুনটা একটু ডিস্টার্ব করছে, তাই জন্য কাকিমা উনুনটাকে এ ঠিকঠাক করছে। আর এখানে চলছে ধান থেকে খই বের করার কাজ। আগেই বললাম এই নিয়মটার নাম খোলা মঙ্গলা। তো এই খইটা বিয়েতে লাগবে, সেই জন্য আর নজন মিলে এই এই মানে ধানগুলো থেকে খই বের করবে, যেগুলো বিয়েতে কাজে লাগবে। তো এখানে কাকিমারা ভাবছে নজনের তো ভিডিও করা সম্ভব হয়নি, তাই যতটুকু ভিডিও করতে পেরেছি, মানে যতটুকু পেরেছি ততটুকু তোমাদের কাছে তুলে ধরেছি। আর এখানে সবাই মিলে করছে, সবার তো এরকম করা অভ্যাস নেই, কেউ কেউ পারছে কেউ কেউ পারছে না, সবাই তো আর পারে না। এইসব এখন এইসব এখন অতীতই হয়ে গেছে। এখন তো মোটামুটি কেউ আর উনুন টুনুন অত ব্যবহার করে না, আর মুড়ি টুড়িও ভাজার ইয়ে নেই, তাই জন্যে সবার মানে সবারই একটু অসুবিধা হচ্ছে, বোঝাই যাচ্ছে। তাও নিয়ম মানতেই হবে। এই যে নিয়মগুলোর মধ্যেই তো আমরা বেঁচে আছি, এই নিয়মগুলো দেখে খুব ভালো লাগে। এই নিয়মগুলো মানে থাকা খুবই ভালো। তো এখানে জেঠিমাকে টুলটা দেওয়া হলো, ছোটো টুলটা সরিয়ে চেয়ারটা দেওয়া হলো। জেঠিমার কোমরে ব্যথা, বয়স হয়েছে, পায়ে ব্যথা, তাই জন্য জেঠিমা ছোটোটায় বসতে পারবে না, ওই জন্য জেঠিমাকে আমরা সবাই মিলে বলছিলাম যে চেয়ারে বসো। কিন্তু এখানে দেখো তোমরা জেঠিমা মন দিয়ে খই ভাজছে, আর কত ধা পুরো ধান থেকে দেখো পুরো খই বেরিয়ে গেছে। মানে জেঠিমাই একমাত্র দেখলাম পুরো খই বের করতে পারলো, বাকিগুলো এই এমনি টুকটাক করলো। আর এখানে মোটামুটি খই ভাজা হয়ে গেছে, কাকিমা উনুন টুনুন থেকে সব কিছু নামিয়ে দিল, গুছিয়ে রাখলো। আর ওই যে আর একটা নিয়ম শুরু হলো, ওটা নাকি ঢেকিতে করতে হয়, কিন্তু এখন তো আর কারোর বাড়িতে ঢেকি থাকে না, হামালদিস্তায়, ছোটো হামালদিস্তার মধ্যে এই নিয়মটা আমরা পালন করলাম। এখানেও ধান থেকে চাল, এখানে যেমন খই ধান থেকে খই বের করা হলো, এখানে তেমন ধান থেকে চাল বের করা হচ্ছে, এটাও বিয়ের কাজে লাগে। তো সব আগেই বলেছি সবার তো সব নিয়ম নেই, তাই আমারও এই নিয়মটা ছিল না, অতএব আমি খুব একটা বেশি জানি না, আমিও তোমাদের সঙ্গে ফার্স্ট টাইমই দেখছি এটা। তো এখানে দেখো সবাই মিলে করছে, এখানেও সবাই মিলে করছে, আর আমি ভিডিও করছিলাম, আমাকে দিয়েছে, আমি খুব খুশি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে।